Astro Life চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেল প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, এবং যারা পুরনো দর্শক তাদেরকে অনুরোধ করছি যতটা সম্ভব এটাকে শেয়ার করুন। কারণ আজকে সেই তথ্য শেয়ার করতে যাচ্ছি যেগুলো অধিকাংশ মানুষ আজকালকার দিনে অ্যাফোর্ড করতে পারে না। ফের যখনই কোনো জন্মকুণ্ডলী অ্যানালিসিস করা হয় এবং আমরা দেখেছি শতকরা পঞ্চাশ ষাট ভাগ মানুষ প্রতিকার দেওয়ার পরে সেটা আর নিতে পারে না। কারণ আমরা যদিও রত্ন যথাসম্ভব চেষ্টা করি একটা স্বল্প মূল্যের মধ্যে দিতে, তাও তাদের মানে সামর্থ্যের বাইরে। তার কারণে এদের রত্ন প্রতিকার নিতে আর পারে না। তো আজকে তার একটা বিকল্প পথ, যেটা আমরা আরেকবারও আলোচনা করেছিলাম, এবং বিকল্প পথ মানে হচ্ছে Alternative Gemstone. অদ্ভুত একটা রিসার্চের মধ্যে আমরা দেখতে পেলাম যে original gemstone versus alternative gemstone প্রায় এক। একটি স্টোনকে যখন কাট আর পালিশ করা হয় এবং সেই কাটিং করাটার কেরামতির কাছেই কিন্তু জেমস্টোনের কার্যকারিতা। আপনি দেখবেন আপনার হাতে যদি একটি পোখরাজ বা নীলা থাকে, পাথরটা উল্টিয়ে ভেতর দিকটায় দেখবেন কিরকম শেপ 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 করে একটা পয়েন্ট করা আছে। আলোর রিফ্লেকশনটা সেটাকে সেন্ট্রালাইজ করে ঠিক ম্যাগনিফাইং গ্লাসের মতো আপনার শরীরে ঢুকিয়ে দিতে পারে। সেই জিনিসটাই কিন্তু যখন আপনি উপরত্ন নেবেন, কাটিং অতটা ভালো আপনি পাবেন না। দুটোর মধ্যে একই জায়গায় আমরা তফাৎ দেখলাম, হার্ডনেস। অরিজিনাল জেমস্টোন অনেক বেশি হার্ডি এবং উপরত্ন যেগুলো সেগুলো তুলনায় কম হার্ডি। রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স এবং তার স্পেসিফিক গ্র্যাভিটি, এই দুটো জিনিসই প্রায় দেখলাম সমান সমান, ওই দু এক পয়েন্ট এদিক ওদিক। আমরা পোখরাজ ভার্সেস টোপাজের মধ্যে যে অ্যানালিসিসটা আমরা কালেক্ট করেছি, আমরা স্ক্রিনের মধ্যে নিশ্চয়ই দেব। দেখলাম অদ্ভুত ব্যাপার, স্পেসিফিক গ্র্যাভিটি বলতে বোঝায় যেমন একটা পোখরাজের যদি আয়তন দু সেন্টিমিটার হয় আর একটা টোপাজের যদি দু সেন্টিমিটার হয়, টোপাজটার ওজন হবে কম, পোখরাজটার বেশি, কারণ ওটা স্পেসিফিক গ্র্যাভিটি বেশি। এবং ক্ল্যারিটি ওয়াইজ একটু কিন্তু অ্যাডভান্টেজ আছে অরিজিনাল জেমস্টোনে। এবারে স্পেসিফিক গ্র্যাভিটি আর রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, এই দুটো জিনিস কিন্তু প্রায় সেম। যখনই কোনো উপরত্ন নির্বাচন করবেন, একটা সিম্পল ফর্মুলা বলে দিচ্ছি, এক রতি হলে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, যদি দুই রতি হয় সাড়ে তিন, মানে ঠিক ইকুয়েশনটা ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। কীভাবে আপনার রত্নের ক্যারেটটা নির্বাচন করতে হবে। এবং আজকে আমরা পরপর বলে যাব যে রত্নগুলো আপনার ধরা ছোঁয়ার বাইরে, সেগুলো উপরত্ন দিয়ে যদি আমরা ট্রিট করি এবং তাহলে কি, যেমন প্রথমে হচ্ছে রবি। রবি গ্রহকে ট্রিট করতে গেলে তার মধ্যে দুটো অপশন আপনার হাতে থাকবে, একটা হলো রেড গার্নেট, আরেকটা হলো স্টার রুবি। আপনি দুটোর মধ্যে যে কোনো একটা বাছতে পারেন।
যদি রুবি আপনার দু রতি হয়, এটা সাড়ে তিন রতি। রুবি যদি চার হয়, এটা সাত রতি। এই জিনিসটা মাথায় রাখবেন, ইকুয়েশনটা one versus one point seven five. এবারে আপনি চন্দ্র, চন্দ্রের জন্য আমরা মুক্ত, তো মুক্ত তো বসরাই মুক্ত আজ তো ধরা ছোঁয়ার বাইরে, তো সাধারণত কালচার মুক্তই ব্যবহার করা হয় এবং সেখানে ঠকার চান্সও বেশি। দেখবেন গোল গোল শেপে ম্যাক্সিমামই কিন্তু এগুলো আর্টিফিশিয়াল, এবং তার মধ্যেও সাউথ সি পালের কিছু খুঁজে খাজে বের করলে পাওয়া যায়, বাকি প্রায় ফ্যাব্রিকেটেড। তো আমরা মুক্তোর বিকল্প হিসাবে মুনস্টোন, এবং এখানে সাদা মুনস্টোন ব্যবহার করি। তিন নম্বর হলো জুপিটার, মানে বৃহস্পতি। বৃহস্পতির জন্য আপনারা সবাই জানেন পোখরাজ। এবার পোখরাজ নিতে গেলে পাঁচ রতি পোখরাজের দাম সত্তর আশি হাজার, এক লাখও হতে পারে। এবার যদি বলি পোখরাজ আর টোপাজ প্রায় একই জিনিস। অনেক মানুষ টোপাজকে ভুল করে পোখরাজ মনে করে কিনে এনে হাতে পরে ঘুরে বেড়াচ্ছে, এবং আমাদের কাছে যখন তারা আসে ওপর দিকটা দেখলে বুঝে যায় যে ঘষা খেয়ে যেরকম কাঁচগুলো খেয়ে যায়, উপরত্ন হলে সেই একটা সমস্যা থাকে, যার জন্য উপরত্ন চার পাঁচ বছর বাদে পাল্টালে ভালো হয়। তা আমি যখন তাকে জিজ্ঞেস করলাম এটা কি, বলে এটা ভালো পোখরাজ, ভালো জায়গা থেকে নিয়েছি। তা আমি হাতে একটু খুলতে বললাম, যথারীতি পেছনটা নোংরা, তো কাজও করেনি। আমি বললাম এটা পোখরাজ নয়, এটা আপনাকে ঠকিয়েছে। যে এইভাবে দেখুন যে পোখরাজ আর টোপাজ, টোপাজ অনেক ক্ষেত্রেই পোখরাজের ভূমিকা নিয়ে নিচ্ছে, এবং সেই জায়গায় অসাধু রত্ন ব্যবসায়ীরা সেই কাণ্ডগুলো করে বেড়াচ্ছে। এবারে আসুন মার্কারি বুধ। বুধের জন্য পান্না, পান্নাও তো চোদ্দ পনেরো হাজার টাকা রতি, তার নিচে নেই। কি করবেন আপনি? পেরিডট বলে একটা স্টোন আছে, দেখবেন সবুজ কালারের, একটু ট্রান্সপারেন্সি মধ্যে খুঁজবেন পেয়ে যাবেন। পাঁচ সাতশো টাকা রতি হবে, যেখানে পান্না চোদ্দ পনেরো ষোলো হাজার টাকা বা তারও বেশি, পাঁচ সাতশো টাকা রতির মধ্যে ভালো পেরিডট পেয়ে যাবেন। সাত আট রতি নিয়ে নেবেন, এতেই আপনার কাজ হয়ে যাবে। এরপরে আপনি আসুন ভেনাস, শুক্র। শুক্রের জন্য ডায়মন্ড, তো ডায়মন্ড তো কারো ধরা ছোঁয়ারই বাইরে, তো শুক্রের ভালো প্রতিকার আছে জারকান। শুক্রের ভালো প্রতিকার হচ্ছে সাদা জারকান। ব্লুটা নেবেন না, কেন ব্লুটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হিট ট্রিটেড হয় এবং সেখানে আর্টিফিশিয়ালি সেটাকে কালার করা হয়। জারখানও যারা নিতে পারছেন না, ইয়ো আপনার ওপাল বলে আরেকটি রত্ন আছে, উপরত্ন, তার মধ্যে একটু স্পার্কলিং সাইন থাকে, সেটাও ট্রাই করতে পারেন। সেটাও যাদের ক্রয় ক্ষমতার বাইরে, আমেরিকান ডায়মন্ড, এই এডিও কিন্তু কাছাকাছি কাজ করে। এই এডির দাম তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো ম্যাক্সিমাম রতি, এর বেশি নয়। হয়তো ভালো একটা পাথর বারোশো টাকা তেরোশো টাকার মধ্যে পেয়েও যেতে পারে।
মঙ্গল, আমরা পলা ব্যবহার করে থাকি। পলাও তো পনেরো ষোলোশো টাকার নিচে ভালো কোনো ইটালিয়ান পলা হয় না। আপনি রেড গার্নেট ইউজ করবেন, পাঁচশো ছশো টাকার উপর আরামসে কাজ চলে যাবে। শনি, শনির জন্য নীলম, নীলা পনেরো ষোলো হাজার টাকার নিচে কোনো গল্পই নেই। এই নীলমের বিকল্প, উৎকৃষ্ট বিকল্প হচ্ছে অ্যামেথিস। আট রতি এস্টিমেটেডলি আপনি অ্যামেথিস যদি রূপো দিয়ে ধারণ করেন, নীলার মতো কাজ হবে বলছি না, কিন্তু অনেকটাই ফল পাবেন। উপরন্তু নীলাতে যেখানে দুর্ভোগের শিকার আপনি হতে পারেন, সেখানে অ্যামেথিসে হবেন না। আপনি অ্যামেথিস যদি ধারণ করে থাকেন, যদি শনির আপনার জন্য ফেভারেবল প্ল্যানেট হয়, আপনাকে দেখবেন যথার্থ ফল দিয়ে যাবে। রাহু কেতুর কোনো রত্ন নিয়ে আলোচনা করব না, কারণ এরা প্ল্যানেট নয়, এদের অল্টারনেটিভ যদিও আমাদের কাছে আছে, আমরা এটা শেয়ার করতে চাই না। এইভাবে উপরত্ন যদি আপনি চুজ করতে পারেন সঠিক জায়গা থেকে, মূল্য কম, যার জন্য কিন্তু ম্যাক্সিমাম মানুষ দোকানে এগুলো পাবেন না। বা আপনি বড় বড় জেম হাউসে গিয়ে আপনি যদি বলেন সোনেলা দিন বা টোপাজ দিন, তাহলে ঠিক আছে একটু বসুন দাঁড়ান দেখছি। ব্যাপার হচ্ছে সেখানে মার্জিন ফ্যাক্টরটা কম থাকে। কিন্তু আপনি একটা পোখরাজ নেব যদি বলেন, আপনাকে দেখবেন চা কফি খাওয়াবে, অনেক কিছু ট্রিট করবে। এই কারণে কোনো অ্যাস্ট্রোলজারও আপনাকে উপরত্ন প্রেসক্রাইব করবে না। আমরা উপরত্ন দিয়ে কাকে ব্যালেন্স করব, যা আপনার হরস্কোপে আমাকে দেখতে হবে, আপনার লগ্নপতিকে সাপোর্ট দেওয়ার দরকার, এবং লগ্ন লগ্নপতির মিত্র গ্রহ যারা, গ্রহ বলতে তার দুটো পাবেন ম্যাক্সিমাম, তাদেরকে দেখতে হবে তারা যথাস্থানে আছে কিনা। যদি যথাস্থানে থাকে অবশ্যই তারকেও সাপোর্ট দেওয়া হবে। আর মিত্র গ্রহ যারা নয়, যারা আমাদের জন্য শত্রু মনোভাব সম্পন্ন, তাদেরকে আপনি উপরত্নও না দিলে ভালো, যদিও উপরত্ন খুব একটা ক্ষতি করে না। সেই স্থানে অনেক সময় আমরা ফিরোজাকে রেকমেন্ড করি। কেন ফিরোজা এমনই একটি বস্তু, এমনই একটা রত্ন, আপনি আপনার এখানে কে মিত্র শত্রু দেখার দরকারই নেই, এটা ইউনিভার্সাল এনার্জিতে কাজ করে। কেন এর মধ্যে দিয়ে লাইট পাস করে না, এটা কন্ট্যাক্ট বেসে কাজ করে। যেমন যে কোনো জেমস্টোনের মধ্যে যেমন আলোর রে একটা পাস করে, কিন্তু সেটা ফিরোজার ক্ষেত্রে তা হয় না, এখানে ফিজিক্যাল কন্ট্যাক্টে কাজ হয়। ফিরোজা ব্যবহার করতে পারেন। অতঃপর বাকি যে প্ল্যানেটগুলো আপনার জন্য অশুভ মনোভাব সম্পন্ন, তাদের জন্য ভাই আর তো কোনো রাস্তা নেই, হয় আপনি রুদ্রাক্ষ ব্যবহার করুন, নাহলে মেডিটেশন করুন। আপনি রুদ্রাক্ষ ব্যবহার করুন, কিছু না পারলে দুটো পাঁচ, দুটো সাত আর একটা গণেশ মুখী, এটা সবার জন্য বলে দিচ্ছি। কেন রুদ্রাক্ষ কি করে সেটা বিভিন্ন সময় আমরা আলোচনা করেছি। আমাদের শরীরের হরমোনাল ব্যালেন্সটাকে ঠিক রাখে। এই যে আমাদের কয়েকটা হ্যাপি হরমোন আর কয়েকটা স্ট্রেস হরমোন আছে, যখনই আমাদের জীবনে কোনো ঘটনা ঘটে এর প্রথম আঘাতটা আসে আমাদের হরমোনের উপরে।
আমরা যে সারাদিন ভালো থাকি বা ভালো না থাকি, এর প্রভাব কিন্তু আমাদের যে মুড হরমোন দুটো, ডোপামাইন, সেরোটোনিন, তার মধ্যে। এরপরে আরো দুটো হরমোন আছে, অক্সিটোসিন আর এন্ড্রোফিন। এই দুটো হরমোনও কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকম আনন্দ, তারপরে বিভিন্ন রকম চিন্তামুক্ত জীবন আমাদের অফার করে। যে দুটো স্ট্রেস হরমোন, যে দুটো বড় মানে বজ্জাত হরমোন, তারা হলো কর্টিসল আর অ্যাড্রেনালিন। এই দুটো হরমোন হচ্ছে আমাদের স্ট্রেস হরমোন। মানে এবারে স্ট্রেস স্ট্রেস হরমোনের মধ্যেও তো বিভিন্ন রকম শ্রেণী বিভাগ আছে, যেমন যেমন acute stress, chronic stress, environmental stress, physical stress, emotional stress, psychological stress. অনেকগুলো স্ট্রেস আছে। এক একটা স্ট্রেস এক একটা পর্যায়ে এক এক রকম ভাবে আমাদের প্রভাব ফেলে, এবং তার জন্য মূলত এই কর্টিসল আর অ্যাড্রেনালিন, এই দুটো হরমোন কিন্তু রেসপন্সিবল। এবং আমাদের যে মুড হরমোন, এই মুড হরমোন থেকে যখন মুড সুইং হয়ে যায়, তখনই কিন্তু আবার সেটা স্ট্রেসে কনভার্ট হয়ে যায়। কেউ একটা মানুষ হঠাৎ দেখলেন ভালো আছে, হঠাৎ তার মনটা খারাপ হয়ে গেল, কিছু একটা কারোর থেকে কোনো নিউজ শুনেছে, মানে কিছু একটা কোনো সংবাদ শুনেছে, সে তাকে বলে দিয়েছে, বাবা তোমার শনি তো ভারী, তোমার রাহু তো তোমায় খেয়ে ফেলবে, এই কেতু তোমাকে খেয়ে ফেলবে, এই তো মঙ্গলের দশা পড়বে, তোমার জীবনে অ্যাক্সিডেন্ট যোগ। ওর মধ্যে কিন্তু হরমোন সিক্রেশন চালু হয়ে গেল। এবারে দেখবেন সেই ভদ্রলোক সারাটা ক্ষণ ওই একই চিন্তা করে যাবে। যে রোগটা তার মধ্যে নেই সেই রোগটা তখন তার মধ্যে চলে আসবে। এমন এমন মানুষ এসছে আমাদের কাছে, মানে আমাদের ভিজিটের টাকার থেকে অর্ধেক টাকা তার হাতে তুলে দিয়েছে। মানে না ভাই, এটা তুমি নিয়ে যাও, তোমার আমি ফুল অ্যানালিসিস করলাম না, তোমার যতটুকু দিলাম এতেই তোমার কাজ হয়ে যাবে। খালি মায়ের সঙ্গে সম্পর্ক তার ভালো ছিল না আর ওয়াইফের সঙ্গে, বলে এই দুটো ঠিক করো, আর আমি তোমাকে যে রেমেডিগুলো দিচ্ছি এর মধ্যে যথাসাধ্য নেবার চেষ্টা করে তিন মাস বাদে আমাকে জানাবে তুমি কেমন আছো। তো আমরা যখনই কোনো জ্যোতিষ প্রতিকার করতে যাব, আপনারা তখনই অ্যাস্ট্রোলজার আপনাকে দুটো তিনটে স্টোন লিখবে, কেন তাদের হাতে কিন্তু নেগেটিভ প্ল্যানেটকে ট্রিট করার কোনো অস্ত্র নেই। আমাদের কাছে নেগেটিভ প্ল্যানেটেরও ট্রিটমেন্ট আছে, আমরা জানি how to treat a negative planet. একটু পড়াশোনা করলে, অধ্যয়ন করলে দেখা যাবে যে জ্যোতিষ শাস্ত্রে শুধুমাত্র সেই গ্রহগুলোকে প্রতিকার করা যায় যে গ্রহগুলো আপনার জন্য শুভ। তারপরে এই যে রাহু কেতুর মতো এনার্জিগুলোকে যখন লোকে প্রতিকার করতে বলে, তাদেরকে না বুঝে যে তারা কে, তাকে প্রতিকার করে দিচ্ছে। এবার আপনি যখনই কোনো একটা বৈদ্যুতিক তরঙ্গকে ওভার অ্যাক্টিভেটেড করে দেন, আপনার জীবনে যা হয় রত্ন পড়েও তাই হবে।
ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে দেখবেন তারাও কিন্তু নটা গ্রহ নিয়ে কথা বলে, কিন্তু তাদের নটা গ্রহের মধ্যে রাহু কেতু নেই, ইউরেনাস আর নেপচুন আছে। আপনি চেক করে দেখুন। আমাদের ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি, বেদিক অ্যাস্ট্রোলজির মধ্যে যেমন সাতটা প্ল্যানেটের কথা বলা হয়েছে, দুটোকে ছায়া গ্রহ ভাবা হয়েছে। এই ছায়া গ্রহ ভেবেই এই সর্বনাশের কারণটি তৈরি হয়েছে। কেন এরা ছায়াও নয়, এরা কিন্তু দুটো নোটস, ইলেকট্রিক্যাল নোটস। এবং যখনই চন্দ্র সোলার এক্লিপে, সূর্যের সোলার এক্লিপে প্রবেশ করে, তখন একটা নোটস তৈরি হয়, আবার সেখান থেকে যখন বেরিয়ে আসে আরেকটা নোটস তৈরি হয়। এই দুটো নোটস কোনো প্ল্যানেটও নয়, ছায়াও নয়, এরা বেসিক্যালি দুটো ইলেকট্রিক্যাল পয়েন্ট, যার জন্য রাহু কেতুর জন্য কোনো রত্ন না আমরা কোনোদিন বলেছি, না কোনোদিন বলব। সাউথ ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজাররা দেখবেন অলরেডি বলে দিচ্ছে not necessary. তো আজকের আলোচ্য বিষয় যেহেতু ছিল কম মূল্যে কি করে আপনার জীবনকে ঠিক করবে, তা আপনাকে প্রথম জানতে হবে যে আপনি কার দ্বারা প্রভাবিত আর কে আপনার জীবনে সমস্যা সৃষ্টি করছে। তা আপনি যার দ্বারা ইনফ্লুয়েন্স তাকে তো সাপোর্ট করতে হবে, আর যে আপনার জীবনের দিশা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে তাকেও আপনাকে সাপোর্ট করতে হবে আদার ওয়ে। তা আমাদের কাছে অপশন কি রয়ে গেল? আইদার জেমস্টোন, পিওর জেমস্টোন, আর নালে Alternative Gemstone, তারপরে হচ্ছে রুদ্রাক্ষ, মেডিটেশন। কোনো গ্রহের বীজ মন্ত্র বাড়িতে বসে কেউ উচ্চারণ করবেন না, তার জন্য যদি মন্দির বা কোনো তীর্থস্থান হয় সেখানে গিয়ে করুন। ওম নমঃ শিবায় ছাড়া ওম নমঃ ভগবতে বাসুদেবায় এইসব জিনিস আপনার সর্বক্ষণ বলতে পারেন। জয় শ্রীরাম এটাও বলতে পারেন, শ্রীরাম জয় রাম জয় জয় রাম এটাও বলতে পারেন। বাকি যেসব বীজ মন্ত্র গ্রহের এগুলো বাড়িতে করবেন না। এগুলো করলে কিন্তু অনাবশ্যকভাবে সেই গ্রহের ডিগ্রিগত অবস্থান কোন সময় বেড়ে গিয়ে মাত্রাধিক্য হয়ে যাবে আপনি নিজেও জানেন না, সেই সময় জীবনে দুর্ভোগে পড়বেন। তো আপনার এই আলোচ্য বিষয়গুলোর মধ্যে যে কটা রত্ন বলা হলো উপরত্ন, সেগুলোকে দরকার হলে নোট করে রাখুন। যারা কিনতে পারছেন না তারা কিন্তু কিনবেন। আর অ্যাস্ট্রোলজার যদি বলে থাকে চার রতি, আপনি সোজা সাত রতি নিয়ে নেন। এইভাবে কিন্তু ক্যালকুলেশনটা ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ এই ফর্মুলাতে যান। এগুলোতে খুব একটা জালি জোচ্চুরি হওয়ার চান্স নেই, কেন টোপাজ নিয়ে আপনাকে আর্টিফিশিয়ালি ট্রিট করে কস্টিংয়ে পোষাবে না। কিন্তু পোখরাজ নিন আর রুবি নিন, নীলম নিন, সব ক্ষেত্রেই প্রতারিত হওয়ার কিন্তু ভাই সম্ভাবনা থেকেই যায়। আপনি অনেক ক্ষেত্রেই গিয়ে দেখবেন বড় দোকান, বড় কিছু, সব কিছু, কিন্তু দেখা গেল যে আপনাকে সঠিক রত্নটা দেওয়াই হয়নি, তো যার জন্য আপনি ওটা পরে কোনো ফল লাভ হলো না। রত্নের সোজা বাংলা কথা, কাজটা করে তার কাটিংটার উপরে। কাটিংটা আপনি পেছন দিকটা দেখবেন কি নিখুঁতভাবে তাকে পয়েন্টিং করা হয়, সেটাই হচ্ছে মেন কারুকার্য, তার জন্যই দাম বেশি। প্লাস স্টোনটাও একটু প্রেসিয়াস। কোনো পোখরাজ যদি মাইন থেকে তুলে আপনাকে কাট করে একটা পিস করে আপনার হাতে পরিয়ে দিই, কোনো কাজ হবে না যতক্ষণ তাকে পলিশ করে সেটাকে শেপ দেওয়া না হচ্ছে।
একটা পোখরাজের কাটিং আর একটা টোপাজের কাটিং যদি পাশাপাশি পান, দেখতে পাবেন কত নিখুঁত কাটিং হয় একটা পোখরাজের, যার জন্য এর আয়তনটা একটু বড় নিতে হয়। যখনই এর আয়তনটা আপনি বাড়িয়ে দিলেন তখনই সে কিন্তু larger area of sunlight cover করবে এবং সেটা আপনার শরীরে কার্যকর হবে। এইভাবে যাদের ক্ষমতা নেই তারা রত্ন ব্যবহার করুন, কিন্তু উপরত্ন সাথে রুদ্রাক্ষ। যারা রুদ্রাক্ষ নিতেও পারছেন না তারা সকালবেলা আধ ঘন্টা মেডিটেশন, বিকেলবেলা আধ ঘন্টা মেডিটেশন, এইটুকু আশা করি আপনারা করতে পারবেন। সূর্যের আলোতে বসুন আর হচ্ছে ভগবান শিবশঙ্করকে জীবনে আপন করে নিন, শিবলিঙ্গে জল ঢালুন। নমস্কার, ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন।